চরণ অতীব দুর্লভ। চরণ অনন্ত কোটি জন্ম হলেও চরণ পাবে না, আর মুহূর্তের মধ্যে ফুৎকারে চরণ পেয়ে যাবে। যদি চরণ চরণ করো, চরণ পাবে না। ভগবানের সেবা করে যাও, চরণ দেওয়ার মালিক সেই। চরণ দেবে কি মাথায় নেবে সে ভগবান জানে। আজকে নতুন বিষয় শোনা হয়েছে তো, আজকে সবাই জানতো এই পর্যন্ত চরণ প্রাপ্তির জন্য সাধন করি, কিন্তু তোমরা জানো? অবশ্য জানো না। নারদ আজকে নামযোগ্য মহাযোগ্য কলৌ কলমায় না শোনো, শ্রীকৃষ্ণ চৈতন্য পীঠর্থে নামযোগ্য সমার্পণ। শ্রীকৃষ্ণ চৈতন্যের প্রীতির জন্য নামযোগ্য করি, আমার পাপে স্খলনের জন্য নামযোগ্য নহে। নামযোগ্য পাপে স্খলনের জন্য করা হয় না। এই যে 16 মালা জপ করা, 1 লক্ষ মালা জপ করা কি জন্য করা হয়? আমার শ্রীমান মহাপ্রভু নাম করলে সুখী হন, তাই বলে আমরা নাম করি। তাছাড়া আমাদের পরিত্রাণের জন্য নাম করি না। যারা এর জন্য মনে করেছে যে আমার জন্ম জন্মান্তরে পাপের স্খলনের জন্য নাম করি, তারা সব ভুল করিয়াছে এবং তাদের প্রত্যেকটা নামে কোনো ফল প্রসব করবে না। কেন করবে না? কারণ পাপের স্খলনের জন্য নাম নহে। কারণ নামাভাসে মুক্তি কয়ে ভাগবতে, নাম করিলে, নাম করব বললে পাপ মুক্ত হয়ে যায়, নাম করতে হয় না। আমি এখন মালা জপ করব বললে তার জন্ম জন্মান্তরে পাপ ফুৎকারে উড়ে যায়। আর না জানে নাম করিলে না জানে কি হয়। নাম করিলে ভগবান চরণ প্রাপ্তি হয়। কিন্তু যদি বাসনা করে, হে ভগবান তোমার চরণ আমাকে দান করো, আমি চরণ প্রাপ্তির জন্য তোমার সাধন করি, তাহলে ব্যর্থ সাধন, ব্যর্থ পূজন, ব্যর্থ অর্চন, তোমার সারা জন্ম ব্যর্থ হয়ে যাবে। তাই কি বলবে? হে ঠাকুর, তুমি পরমেশ্বর, আমার হৃদপদ্মে বসে আছো, আমি অনু অংশ, তুমি বিভু চৈতন্য, আমি অনু চৈতন্য। তাই আজকে আমার কর্তব্য তোমাকে সাধন করা, আমার কর্তব্য তোমার সাধন করা। যেমন বিন্দু বিন্দু জল তারা মহাসমুদ্রে মিশতে চায়, প্রত্যেকটা জলবিন্দু নিম্নগামী হতে চায়। কারণ নিম্নে কি আছে? নিম্নে পাতাল, মহাপাতালে জল আছে, জল জল আর জল। তাই এক বিন্দু জল যদি এখানে রাখা হয়, একটু নিচে হলে জলটা নিম্নগামী হয়। জলের ধর্ম, জল নিচে মহা জলরাশির সঙ্গে মিশতে চায়। তা আজকে আমাদের ক্ষুদ্র যে পরমাত্মা, এই পরমাত্মা আমার বৃহৎ পরমাত্মার সঙ্গে আমরা মিশতে চাই, পরমাত্মার সঙ্গ পেতে চাই। তাহলে আমাদের লাভ কি? আমরা সেই বিভু চৈতন্যের দর্শন পেলে, বিভু চৈতন্যের সেবা করলে আমাদের সব বাসনা পূর্ণ হইবে। তাই আজকে যদি আমরা বলি, ঠাকুর আমাকে এইটা দাও, তাহলে ঠাকুরকে ছোট করা হয়।
ঠাকুরকে ছোট করা হয়। তাই আজকে আপনারা জানেন শ্রী রাধারানী সেই প্রেমের পরাকাষ্ঠা স্বরূপিণী কেন হলেন? শতকোটি গোপীগণ তো আছেন, তাহলে শতকোটি গোপীগণের মধ্যে শ্রী রাধারানীকে শ্রেষ্ঠ কেন ভগবান অধিকার দিলেন? তার কারণ কি? কেন রাধারানী শ্রেষ্ঠ হলেন? শ্রেষ্ঠ আবার কি গুণ আছে? সব মেয়েরা তো সমান সুন্দরী, সবার মধ্যে গুণ আছে। রাধারানীর মধ্যে এমন কি গুণ আছে যে গুণে ভগবান কৃষ্ণকে তিনি বেঁধে রেখেছেন ভালোবাসায়? তাহলে আজকে রাধারানীর ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, রাধারানীর প্রেম নিঃস্বার্থ। রাধারানী কৃষ্ণকে ভালোবাসেন কিন্তু বিনিময়ে কিছু চান না, বিনিময়ে কিছু চান না বলে ভগবান যে যতম প্রবদ্ধ তাংস্তে ভজম মহম মো বর্তানুবর্তিত মনুষ্য পার্থ সর্বস্ব। ভগবান কৃষ্ণ গীতায় বলিয়াছেন পার্থের উদ্দেশ্যে, পার্থ আমাকে যে যেভাবে ভজনা করে আমি তাকে তা দিয়া থাকি। ভগবান ডিক্লেয়ার দিয়ে রেখেছেন গীতায়, কিন্তু একমাত্র পারেননি কোথায়? গোপীগণের ভজনে ভগবানের কৃষ্ণের সেই বাক্য রক্ষা হয় নাই। গোপীগণের ভজনে কৃষ্ণের সেই বাক্য, মুখস্থিত বাক্য রক্ষা করতে পারেন নাই। তাই গোপীগণ বর্গিন যাহা কল্পিতা শাস্ত্রং ভাগবতম পুরাণ মৌলম প্রেম পুমর্ত মহান শ্রী চৈতন্য মহাপ্রভু মতমিতং তত্ত্বাদরা না পারো। তাই আজকে গোপীগণ শ্রেষ্ঠ শ্রী রাধারানী। কই শোনা রাধা প্রেমা, কই শোনা মধুরিমা, কই শোনা ভাবিতি মোর, এই তিন বাচ্চিত দৌন প্রয়োজন হইল পূরণ, তাই ভাবিয়া না পাইল। তাই রাধা স্বরূপিণী তিনি সাধন অবসার কবু নাই হয়। তাই রাধা ভাবঙ্গি রাধা প্রেম গুরু করে নদিয়াতে করিলা উদয়। আজকে ভগবান কৃষ্ণ ব্রজ বৃন্দাবন থেকে তার তিন ভাব জানা হয় নাই। তাই আজকে ভূ বৃন্দাবনে আজকে নবদ্বীপের পক্ষে ভগবান কৃষ্ণ শ্রী গৌরাঙ্গ বা নিমাই রূপে জন্মগ্রহণ করলেন পার্থিব জগৎবাসীর কাছে রাধা প্রেমের মহিমা জানাবার জন্য। আমি আমার পদের মধ্যে তা উল্লেখ করে গিয়েছি, আমি আমার পদ যখন ধরবো পদের মধ্যে আপনারা জানতে পারবেন। তাই আজকে শ্রীমান মহাপ্রভুর অনন্ত অপার লীলা, অনন্ত তার মহিমা, নারদ ব্যাসদেব দ্বারা জিতে নারে সীমা, এই তিনি সংসার মাঝে। তাহলে আপনারা চিন্তা করে দেখুন যে ব্রহ্মা ভেবেছিলেন যে আমার মতো ব্রহ্মা জগতে দুর্লভ, ভগবানের আর ব্রহ্মা নাই। তাই বলে আপনাদের মনে স্মরণ করে দেখুন, পূর্বে যে কথা বলতে চেয়েছিলাম, সেই ব্রহ্মা সেই মহাবৈকুণ্ঠ লোকে বসে আছেন, এদিকে মহাবৈকুণ্ঠপতি সেই মহাবিষ্ণু অনন্ত ব্রহ্মাণ্ডের ব্রহ্মাকে আকর্ষণ করে তার সম্মুখে হাজির করিলেন। এবার ব্রহ্মাকে দাঁড়িয়ে বললেন, এবার ব্রহ্মাকে, চতুর্মুখ ব্রহ্মাকে নিয়ে এসো, সনক পিতা ব্রহ্মাকে। সনক পিতা ব্রহ্মা ভিতরে ঢুকে দেখেন অনন্ত কোটি মুখ ব্রহ্মা ভগবানের চরণে দণ্ডবাদ করে পড়ে আছে, ভূলুণ্ঠিত হইয়া। অনন্ত কোটি মুখ ব্রহ্মা আছে, তার অনন্ত কোটি ওরকম দেহ তত গুণে বড়। এখন এই ব্রহ্মা তাই দিকে ওনার আর জ্ঞান নাই। তখন উনি গললগ্ন কৃত ভাসে বলছে, হা গোবিন্দ, হা কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতৈষম জগদ্ধীতয় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ব্রহ্মা তখন গোবিন্দকে স্মরণ করছে, গোবিন্দ আমি ভুল করিয়াছি, আমি বুঝতে পারি নাই, আমি ব্রহ্মা বলে অহংকার করিয়াছিলাম, আপনি আমাকে ক্ষমা করুন। এই বলে ওই সব ব্রহ্মার চরণ তলে পড়িয়াছে আমাদের চতুর্মুখ ব্রহ্মা, আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মা ওই সব ব্রহ্মাণ্ডের ব্রহ্মার চরণের নিচে পড়িয়াছেন ছোট, তারা বৃহৎ বড় উঁচু। এইবার ভগবান কৃষ্ণ বলছেন, ব্রহ্মাদের প্রতি ঈক্ষণ করলেন। এখন ব্রহ্মারা বলছে, হে প্রভু কেন ডাকিয়াছো আমাদের? তা ঠাকুর বলছে, তোমাদের ডেকেছি অনেকদিন পরে, তোমরা সবাই কুশলে আছে তো? আমি অনেকদিন তোমাদের ডাকতে পারি। তাহলে হ্যাঁ প্রভু, আপনার কৃপা আমরা সবাই কুশলে আছি, আমরা ওই অসুরের নির্যাতন থেকে বেঁচে আছি, অসুরের আমাদের কিছু ক্ষতি করে না, একটা তো ক্ষতি করে তাতে বেশি সমস্যা হয় না, আমার ব্রহ্মাণ্ড আপনার কৃপায় ভালো আছে। সবাই যখন বলছেন না, তখন আমাদের ব্রহ্মাণ্ডের ব্রহ্মা বলছে, এই ক্ষুদ্র ব্রহ্মাণ্ডের ব্রহ্মা বাক্য নাই, গলা শুষ্ক হয়ে গেছে, কথা বলতে পারছে না, সব শুনছে দেখছে। অনন্ত কোটি মুখ ব্রহ্মা ভগবান চরণে দণ্ডবাদ করিয়া বলছে, ঠাকুর এবার কি করবো? তা ঠাকুর বললেন, তোমরা আমার দর্শন পেয়েছো, এবার তোমরা স্বস্থানে প্রস্থান করো। বলার সঙ্গে সঙ্গে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ব্রহ্মা খুব অকস্মাৎ অদৃশ্য হয়ে গেলেন, অকস্মাৎ অদৃশ্য হয়ে গেলেন। এখন আমাদের সনকৃত ব্রহ্মা একাই মাত্র আছে, আর কোনো ব্রহ্মাণ্ডের ব্রহ্মা দেখছেন না। এখন ব্রহ্মা তখন গললগ্নকৃত ভাষায় ভুলিন্দিত অবস্থায় বলছে, হে ঠাকুর, হে গোবিন্দ, ভুল করিয়াছে, আমাকে ক্ষমা করো। আমি সবচেয়ে বড় ব্রহ্মাণ্ডের ব্রহ্মা এবং সবচেয়ে আমি তোমার একনিষ্ঠ আপন এবং আমার মতো ব্রহ্মা জগতে দুর্লভ, তাই বলে আমি একটু অহংকার করিয়াছিলাম। ক্ষুদ্র অহংকার যদি থাকে কোন বৈষ্ণবের হৃদয়ে, কখনো কৃষ্ণ পাবে না। অহংকার অভিমান ত্যাগ করিতে হইবে, কোন রাগ কোন অহংকার কিছুই থাকবে না। যার মধ্যে রাগ অহংকার আছে কোনোদিন কৃষ্ণ পাবে না। এই জন্য তোমরা আজ থেকে এই ষটতিলা একাদশী থেকে রাগ অহংকার যার যা আছে, যার যে রূপের গর্ব, যার অর্থের গর্ব, যার ভজনের গর্ব আছে, সব আজকে এখানে তিলাঞ্জলি দিয়ে মানে দিনাতে দিন ভাবে বাড়িতে ফিরে যাবে এবং গোবিন্দের সেবা করবে, গুরুদেবের স্মরণ করবে। কারণ সমস্ত বিপদে রক্ষার জন্য গুরুদেব আছেন। সেই বরাভয়দানকারী গুরুদেব, সেই ছাড়া আর কোনো পার্থিব জগতে জীবের কোনো পরিত্রাণ উপায় নাই। এখানে কেউ দয়া করবে না, স্বয়ং কৃষ্ণ দয়া করেন না। গুরুদেব যদি অসন্তোষ হন, কৃষ্ণ দয়া করেন না।
তাই বলে আমাদের লোভ লালসা এবং বিভিন্ন ছলনাকে বিসর্জন দিয়ে, সব গর্বকে বিসর্জন দিয়ে দিনাতি দিন ভাবে গোবিন্দ সেবা করবে, যেন আর আমাদের এই 80 লক্ষ জনে ভ্রমণ করতে না হয়, এই জঠরের জ্বালা আমাদের সহ্য করতে না হয়, আমরা এই জন্মে যেন গোবিন্দ চরণে পৌঁছে যাই, এই আমাদের সাধন হইবে। তাই কি সাধন করবে? এই গোবিন্দ, যেভাবে রাখিলে প্রভু তব প্রাণে সুখ হয়, সেইভাবে রাখো প্রভু। ওরে ভালো মন্দে কি আসে যায়, সুখেতে রাখিলেও তুমি, দুঃখেতে রাখিলেও তুমি, তুমি আমার পরম দয়াল, তুমি আমার পরম দয়াল। আমার হৃদয়ে এসো ও দয়াময় হরি। অহংকারে আভিজাত্য যাহা আছে শুকরের বিষ্ঠা মোরে, আর ত্যাগ করাও তাহি। আর সর্বত্যাগী তোমা পদে আর করি আত্মনিবেদন, সর্বত্যাগী সর্বত্যাগ করি প্রভু তোমা পদে করি আত্মনিবেদন। আর যা করার করো তুমি, যা করার করো তুমি ও শচীর নন্দন। ওরে যা করার করো তুমি শচীর নন্দন, যা করার করো তুমি শচীর নন্দন, যাহা করার করো তুমি শ্রীনন্দ নন্দন। যা করার তুমি নন্দনন্দন তাই করো। আর যা করার করো তুমি এ রসিক নাগর, যা করার করো তুমি আরে রাধা রানী, সেই প্রেম পরাকাষ্ঠ স্বরূপিণী ও রাধা রানী, তুমি প্রেম পরাকাষ্ঠা স্বরূপিণী, তোমার দাসীর দাসী করো এই অভিমানী। আর সুখ ঐশ্বর্য এ তিন সংসারে আর মোর কিছু নাহি প্রয়োজন, আর তোমার দাসীর দাসী হব আমার লক্ষণ, তোমার দাসীর দাসী হব আর এই যে লক্ষণ, মোরে করো তোমার দাসীর দাসী, আরে আমার ও জীবনে আর কিছু নহে প্রয়োজন। আর তোমার দাসীর দাসী হয়ে আর তোমার চরণ ভজিব, আর চরণ সান্নিধ্যে রেখো, আবার নয়ন কোণে সদা দেখো, আবার চরণ সরোজে রেখো, আবার তোমার চরণ সরোজে রেখো, আবার নয়ন কোণে সদা দেখো। আরে অধম কিঙ্করি বলি, আরে অধম কিঙ্করি বলি, আরে দূরে দিও না আরে জন্মে জন্মে হই আমি আরে তোমারও দাসীর দাসী, জন্মে জন্মে হই আমি তোমার দাসীর দাসী, এই আমার অভিলাষ আরে জানো রাধে তুমি। শ্রী রাধার কাছে, শ্রী রাধারানীর কাছে এই বাসনা, এই বাসনা করবে, হে রাধে তোমার দাসীর দাসী করো মোরে, আর এ তিন সংসারে মোর আর নাহি প্রয়োজন, দাসীর দাসী হব আমি, দাসীর দাসী হব আমি, এই বাসনায় মন। আমার হৃদয়ে কোনো আর বাসনা তো নাই, দাসীর দাসী কর মোরে, এই মাত্র চাই, তোমার দাসীর দাসী কর মোরে, এই মাত্র চাই। শ্রী রাধারানীর দাসীর দাসী হবে, এই অভিলাষা, আর কোনো কিছু চাওয়া নেই। এবার আপনারা আজকের এই মহতী অনুষ্ঠান ষটতিলা একাদশী সম্বন্ধে আলোচনা শ্রবণ করুন।